জমিনে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নপত্র উত্তরপত্র দুটাই ফাঁস করে দিয়েছেন, ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন
প্রশ্ন যেমন আল্লাহ দিয়েছেন উত্তরটাও ঠিক সেই রকমই দিয়েছেন।
প্রশ্ন যেমন আল্লাহ দিয়েছেন, উত্তরটাও ঠিক সেরকম দিয়েছেন।
ও বান্দা, এই প্রশ্নটা তুমি পড়ো, এই প্রশ্নের উত্তর এরকম হবে।
এই প্রশ্নটা তুমি পড়ো, উত্তর এরকম হবে।
দুনিয়ার জমিনে তুমি যা করবে সেই প্রশ্নের উত্তর তোমাকে দুনিয়ার জমিনেই প্রকাশ করে দেওয়া হয়েছে।
দুনিয়ার জমিনে তুমি যা করবে সেই প্রশ্নের উত্তর তোমাকে দুনিয়ার জমিনে দেওয়া হয়েছে।
তুমি যদি ডান দিকে যেতে চাও জান্নাতে যাবা, বাম দিকে যদি যাও তাহলে চিরশাস্তিময় জাহান্নামে যাবা।
যাও তাহলে চিরশান্তিময়।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
ওয়ালা
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব, ভয় দিয়ে পরীক্ষা করব, ভীতি দিয়ে পরীক্ষা করব, সম্পদ দিয়ে পরীক্ষা করব, সম্পদের ক্ষতি করে পরীক্ষা করব, মৃত্যু দিয়ে পরীক্ষা করব।